আজকে তোমাদের সাথে আমি চিংড়ি মাছের ভুনার রেসিপি শেয়ার করব। তো গাইস, ফুল রেসিপিটা দেখবে, স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে এবং একটা সুন্দর কমেন্ট করে আমাকে জানাবে কেমন হলো, ঠিক আছে? তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? ভালো আছো? আলহামদুলিল্লাহ, আমি কিন্তু ভালো আছি। তো দেখো, প্রথমে আমি চিংড়ি মাছগুলো আগে হলুদ দিয়ে একটু মেখে রাখছিলাম, এখন এগুলো ভেজে নিব লাল লাল করে। বেশি ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে। আর চিংড়ি মাছের খোসাটা কিন্তু আমি উঠিয়ে নিয়েছি, কারণ ওগুলো ভালো লাগে না শক্ত শক্ত, তার জন্য খুলে শুধু মাংসটা নিয়ে নিয়েছি। তো মাছগুলো ভাজা হলে একটা বাটিতে উঠিয়ে নিয়ে এর ভিতরে পেঁয়াজ কুচিগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নিব। তারপরে তোমরা দেখো কিভাবে করি, তোমরাও কিন্তু রান্না করতে পারো। আমি অতটা পাকা রাঁধুনি না, একটু একটু করে আম্মুর দেখে দেখে শিখে শিখে রান্না করতে পারি, বুঝলে? রান্না তো শিল্প, অনেকে অনেকভাবে করতে পারে। তো দেখো আমি কিভাবে রান্না করি। রান্নার আসলে বেসিক প্রসেসটা কিন্তু একই, শুধু একটু যে যেভাবে করে, তাই না? স্বাদটা বাড়ানোর জন্য একটু হয়তো বা আলাদা আলাদা প্রসেস ইউজ করে। তো যাই হোক, দেখো আমি পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে এর মধ্যে এক এক করে আদা বাটা, রসুন বাটা, তারপরে লবণ, স্বাদ মতো লবণ, জিরে গুঁড়ো, হলুদ, মরিচের গুঁড়ো, কিন্তু ধনিয়া গুঁড়োটা ছিল না, তার জন্য দেইনি। তারপরেও এগুলো মশলাগুলো আগে সুন্দর করে একটু ভেজে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি, তাহলে কাঁচা গন্ধটা, স্মেলটা চলে যাবে। আর কি সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছিল মশলা, আর জানো গাইস, অনেক সুন্দর। তো একটু পানি দিচ্ছিলাম, কারণ পুড়ে যাবে, মশলা পুড়ে গেলে তো তিতা লাগবে, ভালো লাগবে না, রান্নার স্বাদ নষ্ট হয়ে যাবে। তো দেখো কালারটা কি সুন্দর আসছে। এরপরে আমি একটু একটা টমেটো কেটে দিলাম, ছোট্ট একটা টমেটো কেটে এর ভিতরে দিয়ে দিলাম। টমেটো কিন্তু এভাবে রান্নার ভিতরে দিলে আমার অনেক মজা লাগে, এমনিতেই দিলে আমি খাই না, তবে এভাবে কষানো তরকারিতে দিলে ভালো লাগে। তো আমি একটু আবারও কষিয়ে নিলাম। আর আমি একদম কষিয়ে কষিয়ে পরে ঝোল দিব, কারণ হচ্ছে মাছটা পরে দিব, কারণ এই মাছটা বেশি সেদ্ধ করলে ভালো লাগবে না। চিংড়ি মাছে বেশি জাল করতে হয় না, মানে বেশি লাগে না। এরপর আমি কয়েকটা কাজু বাদাম ভিজিয়ে রাখছিলাম, এটা পেস্ট করে রাখছি, সেটাও এর ভিতরেই দিয়ে দিলাম। তো বাটিটাও একটু ধুয়ে দিব, হালকা 4-5টা মনে হয় ছিল, 5-6টা এরকম হবে। তো দিলাম একটু টেস্টটা বাড়ানোর জন্য, না দিলেও কিন্তু চলে। যাদের বাসায় কাজু বাদাম যদি না থাকে এমনি নর্মাল বাদাম দিলেও হবে। তো আমি কাজু বাদামটাই দিয়েছিলাম। তো কাজু বাদাম দিলে কিন্তু একটু বেশি বেশি ঘন ঘন নাড়তে হবে, না হলে নিচে লাগিয়ে ধরবে। এরপরে আমি এর ভিতরে একটা ভিডিও স্কিপ হয়ে গেছে, মাছটা দেওয়ার ভিডিওটা মনে হয় আমি দেইনি, যাই হোক। এর ভিতরে মাছটা দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, এগুলো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দেখতে হবে। তো দেখো মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে আমার রান্না, তাই না? এখন আমি একটা মশলা বানিয়ে রেখেছিলাম, জিরে আরও কিছু কিছু মশলা সেটা একটু হালকা এখানে টাচ করে দিলাম। খুব বেশি দিব না, আবার বেশি গন্ধ হলে ভালো লাগবে না। তো দেখো আমার রান্নার ফাইনাল লুক গাইস, কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক মজা হয়েছিল, অনেক টেস্টি। তোমরাও কিন্তু বাসায় এভাবে রান্না করে খেয়ে দেখতে পারো। রান্নার কালার দেখেই মনে হচ্ছে কিন্তু অনেক মজা হবে, তাই না? যেটা দেখতে ভালো সেটা কিন্তু খেতেও ভালো। গাইস তোমরাও কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারো, এইভাবে রান্না করি অনেক মজা লাগে। চিংড়ি মাছ তো অনেকভাবেই রান্না করা যায়, এভাবেও একটু রান্না করে দেখো, অনেক মজা, অনেক টেস্টি, অনেক ভালো লাগবে, খেয়ে দেখতে পারো। আমি একটু একটু করে রান্না করতে পারি এখন।